ও যুবক, তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, শিবির করো, চরমোনাই করো, খেলাফত করো, কে কোন দল করো আমি জানতে চাই না। যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখে বলবো, একথা সব সময় দিলের মধ্যে অন্তরের মধ্যে লালন করবা, তুমি একজন মুসলমানের সন্তান। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? সুতরাং মুসলমান হিসাবে দায়িত্ব হলো তোমার মুসলমানের ইমান আর ইজ্জতের হেফাজতের জন্য সব সময় সর্ব অবস্থায় যুবকদেরকে ভূমিকা রাখতে হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? দুঃখের বিষয় যুবক, এ কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে দুঃখের বিষয়, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে মুসলমানদেরকে, অথচ আমরা তো খুব সুখে আছি, ঠিক কিনা? সুখে আছি, খুব সুখে আছি। এ যুবক ভাইয়েরা, এই ইসলামকে পৃথিবী থেকে উঠানোর জন্য, এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, ইসলামের বাণীকে বন্ধ করে দেওয়ার জন্য নাস্তিক মুরতাদ ইহুদির বাচ্চারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। কথা বলো ঠিক কিনা? দেখেন 2023 সালে এই আমাদের শিক্ষা ব্যবস্থায় নতুন বই আসতেছে। এই বইয়ের ভিতর থেকে তারা ইসলামিক যেই গল্পগুলা ছিল, ইসলামিক যেই পাঠগুলা ছিল, এই পাঠগুলা গল্পগুলা তারা উঠাইয়া দিতেছে, দিয়া দিছে উঠাইয়া। খলিফাতুল মুসলিমিন ওমরের কাহিনী ছিল, বাদ দিয়া দিছে। চার খলিফার কাহিনী ছিল, বাদ দিয়া দিছে। সেখানে তারা বিভিন্নভাবে মুসলমানের ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন কাহিনী নতুন বইয়ের ভিতরে ঢুকাইয়া দিছে, যেই কাহিনী আর গল্পগুলা মুসলমানের সন্তান বিশ্বাস করলে পরে তাদের অটোমেটিক ঈমান নষ্ট হয়ে যাবে, সেই ব্যবস্থা করতেছে। কিন্তু আমরা তো আজকে কি করতেছি? এজন্য আজকে তোমাদের পায়ে ধরে বলে যাব যুবক, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে জিন্দা রাখতে যায়া, কোরআনের হেফাজত করতে যায়া, আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজত করতে যায়া, যুবক এই দেশের মধ্যে ইসলামকে জিন্দা রাখতে যায়া যদি প্রয়োজনে আমাদের জীবন দিতে হয়, কারা কারা জীবন দিতে রাজি আছো একটু হাত তুলে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। আমার ভাইয়েরা, প্রয়োজনে জীবন দিতে হবে। দেখেন সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য কিভাবে জীবন দিছে। বলবো না কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে আপনাদের?
একবার পারস্যের সম্রাট, যাকে আমরা রোম সম্রাট বলে জানি, এই রোম সম্রাট আমাদের নবীজির কাছে একটা চিঠি লেখছে, হে মোহাম্মদ, আমি তোমার মক্কা নগরী দখল করতে চাই, তবে গোপনে দখল করব না, তোমারে জানাইয়া শুনাইয়া সরাসরি আইসা তোমার মক্কা নগরীতে আক্রমণ করব। এভাবে একটা চিঠি লেখা আমার নবীজির কাছে পারস্যের সম্রাট পাঠাইয়া দিছে। আমার নবীজি যেই মাত্র চিঠিখানা পাইছেন, পাওয়ার সাথে সাথে নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাইকা বললেন, সাহাবীরা রে দেখো, পারস্যের সম্রাট চিঠি লেখছে, সে নাকি আমাদের মক্কা নগরী দখল করতে চায়, তাও আবার গোপনে নয়, আমাদেরকে জানাইয়া শোনাইয়া সরাসরি আইসা আমাদের মক্কা নগরীতে আক্রমণ করতে চায়। ও আমার সাহাবায়ে কেরামরা, আমার মন চায় এই পারস্যের সম্রাট আমাদের মক্কা নগরীতে আসার আগে আগে আমরা পারস্যে যাইয়া কালেমার দাওয়াত দিব, আল্লাহর দিন জিন্দা করব। ও সাহাবায়ে কেরাম, তোমাদের মতামত কি একটু বলো। যুবকরা গভীর মনোযোগ লক্ষ্য করেন। যেই মাত্র আমার নবীজি সাহাবায়ে কেরামের কাছে মতামত চাইলেন, এমনিতেই সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর দিন জিন্দা করতে যায়া, আপনার ইজ্জতের হেফাজত করতে যায়া, এই মুহূর্তে যদি আমাদেরকে ধন সম্পদ দিতে হয়, আমরা ধন সম্পদ দিতে রাজি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দিনকে জিন্দা করতে যায়া, আপনার ইজ্জতের হেফাজত করতে যায়া, এই মুহূর্তে যদি আমাদেরকে আগুনের মধ্যে চাপ দিতে হয়, আমরা আগুনের মধ্যে চাপ দিতে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর দিনকে জিন্দা করতে যায়া, আপনার ইজ্জতের হেফাজত করতে যায়া, এই মুহূর্তে যদি আমাদের জীবন দিতে হয়, আমরা আমাদের জীবন দিতে রাজি। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি যখন সাহাবায়ে কেরামের এই মতামত পাইলেন, এবার নবীজি 17 জন সাহাবীর একটা টিম করলেন, জামাত বানাইলেন। কতজন সাহাবীর? আওয়াজ দিয়া কান, কথা বোঝা লাগবে। 17 জন সাহাবীর একটা জামাত বানাইলেন, বানাইয়া একজনকে এই জামাতের আমির বানাইলেন, অথবা সেনাপ্রধান দলের লিডার বানাইয়া একজনকে আমার নবীজি 17 জন সাহাবী জামাত বানাইয়া একজনকে দলের সেনাপ্রধান বানাইয়া আমার নবীজি বললেন, যাও তোমরা 17 জন পারস্যে যাইবা, পারস্যে যাইয়া সরাসরি পারস্যের সম্রাটকে কালেমার দাওয়াত দিবা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। ভাইজান আমরা সবাই একটু বসে যাই, পরিবেশটা সুন্দর করেন। সবাই বসে যান, সবাই বসে যান। মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। যারা রাস্তাঘাটে আছেন তাড়াতাড়ি আসেন। আমরা মাগরিবের আগে রহমতের নুজুলের রহমতের সময় আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য করেন। নবীজি 17 জন সাহাবীর একটা জামাত বানাইয়া নবীজি তাদেরকে বললেন, যাও তোমরা সবাই পারস্যে যাও, পারস্যে যাইয়া কালেমার দাওয়াত দিবা, আল্লাহর দিন জিন্দা করবা। নবীজির 17 জন সাহাবী পারস্যে যাইয়া প্রবেশ করছে। পারস্যে যাইয়া প্রবেশ করার সাথে সাথে পারস্যের সেনাবাহিনীরা তাদেরকে গ্রেফতার করে ফেলেছে। তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো পারস্যের সম্রাটের কাছে। পারস্যের সম্রাট তাদের চেহারার দিকে তাকাইয়া কয়, এই তোমরা আমার রাজ্যের ভিতরে কেন এসেছো বলো? বলে, আমরা হলাম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। বলে, তোমরা কেন এসেছো? বলে, আমরা এসেছি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আপনার এলাকায়। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে কান। পারস্যের সম্রাট কয়, এই মুহাম্মদের সাথীরা শোনো, তোমরা আল্লাহর দ্বীন জিন্দা করতে আসছো, তোমরা জানো এই রাজ্যের ভিতরে আমার হুকুম চলে, আমার হুকুমের বিরুদ্ধে যায়া একটা কদম সামনে বাড়ালে তোমাদের একটাকেও জীবিত রাখবো না, সব কটাকে হত্যা করে ফেলবো। শোনো, আমার কথার অবাধ্য হলে তোমাদের সবাইকে হত্যা করে ফেলবো। বলে, তুমি কি বলতে চাও বলো। পারস্যের সম্রাট কয়, শোনো, তোমাদের চেহারা সুরত দেইখা বোঝা যায় তোমরা সবাই যুবক, কেউ বিবাহ শাদী করো নাই। শোনো, তোমাদের মধ্যে লিডারকে একজন হাতটারে উঁচু করছে, চিল্লায় কন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়া কন। কয়, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা শোনো, আমার রাজ্যের ভিতরে সবচাইতে সুন্দরী রূপসী যুবতী যেই মেয়েটা আছে, ওই মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়ে দিব, আর কিছু ধন সম্পদ তোমার নামে লিখে দিব, বিনিময়ে তুমি মুহাম্মাদের কালেমাটা ছাইড়া দাও।
আরো জোরে আওয়াজ দিয়ে কন। আচ্ছা বলেন, এরকম একটা অফার যদি আমরা দিত, আপনি আমি কতজন টিকে থাকতে পারতাম? কথা কন না, পারতাম বেশি সময় টিকে থাকতে? কথা বলেন, পারতাম না। কারণ আমাদের ঈমান একেবারে দুর্বল। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এ যুবক, এ মুরব্বী বাবারা, সাহাবায়ে কেরামের ঈমানের মতন ঈমানটাকে মজবুত করো, সাহাবায়ে কেরামের মতন ঈমানটাকে বানাও। এখনো বর্তমানে পৃথিবীতে সাহাবায়ে কেরামের মতন মজবুত ঈমানদার এই পৃথিবীতে বেঁচে আছে। আওয়াজ দিয়ে কো ঠিক কিনা? চিল্লায় বলো ঠিক কিনা?
নারে তাকবীর, উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, সাহাবায়ে কেরামের মতন উত্তর সরিয়ে কোন বাংলাদেশে আছে? কথা বলো ঠিক কিনা? এখনো এই পৃথিবীতে সাহাবায়ে কেরামের মতন ইমানদার পৃথিবীতে আছে? কথা বলেন ঠিক কিনা? শোনেন মুসলমান, শোনেন, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এই অফারটা পাওয়ার পরে বলতেছে, এই পারস্যের সম্রাট, তোর মেয়ে নেওয়ার জন্য আসি নাই, তোর ধন সম্পদ নেওয়ার জন্য আসি নাই, আমরা এসেছি আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। বলে সম্রাট, আমাদের নবীজি আমাদেরকে দায়িত্ব দিয়ে পাঠাইছে, এই মুহূর্তে তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি। ও সম্রাট, যদি দুনিয়াতে শান্তি চাও, আখিরাতে মুক্তির ব্যবস্থা চাও, তাহলে আমাদের পক্ষ থেকে কালেমাটা গ্রহণ কর। পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, যেই মাত্র কালেমার দাওয়াত দিয়ে দিছে, এমনিতেই পারস্যের সম্রাটের মাথা নষ্ট হয়ে গেছে। কিরে, মেয়ের লোভ দেখাইলাম, ধন সম্পদের লোভ দেখাইলাম, তারপরেও উল্টা কালেমার দাওয়াত দিয়ে দিল। সে তার সেলা সামসারে ডাকছে, ডাইকে পরামর্শ করছে কি করা যায়। আমার ভাইরা, একজন লোক আইসা পারস্যের সম্রাটের কানে কানে বলতেছে, সম্রাট, এদেরকে এইভাবে মেয়ের লোভ দেখায়া, ধন সম্পদের লোভ দেখায়া, বাড়ি গাড়ি টাকা পয়সার লোভ দেখায়া, জেল হাজত গুড়া বারুদের লোভ দেখায়া, ভয় দেখায়া, এদেরকে কোনোভাবেই ইসলাম থেকে দূরে সরাতে পারবেন না। শুনেন, আপনার যেই শক্তি আছে এর চাইতে স্পেশাল একটা শক্তি এদের হৃদয়ে লালন করে, এই শক্তির নাম হলো ঈমান। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। বলেন, এই শক্তির নাম কি? আরো জোরে কন।
বলে এদের ইমানটা যতক্ষণ পর্যন্ত নষ্ট না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এদেরকে আপনি আপনার ক্যাপচারে আনা সম্ভব না। বলে তাহলে কি করতে হবে? বলে শোনো, এদের ইমান নষ্ট করতে হবে। কিভাবে নষ্ট করব? বলে এদের যে লিডার আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তারে আলাদা একটা রুমের ভিতরে পাঠাইয়া দাও, আর ওই রুমের ভিতরে আপনার যেই সুন্দরী রূপসী মেয়েটা আছে ওই মেয়েটাকে ওই রুমের ভিতরে প্রবেশ করাইয়া দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা যদি একবার এই মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকায় অথবা মেয়ের শরীরের মধ্যে হাত দিয়ে দেয়, তাহলে তার ইমানটা একেবারে জিরো হয়ে যাবে। যখন ইমানের পাওয়ারটা জিরো হয়ে যাবে তখন আমরা যা বলবো তাই শুনবে, কালেমা সাইরা দিবে, আমাদের ধর্ম গ্রহণ কইরা নিবে। কোথায় ষড়যন্ত্র করছে দেখেন আমার ভাইরা। তাই করা হলো। সংক্ষিপ্ত সময় বলতেছি শুনেন। একটা মেয়েকে সাজাইয়া গুজাইয়া আব্দুল্লাহ ইবনে হুযায়ফার রুমের ভিতরে পাঠাইয়া দিছে। মেয়ে সারা রাত ওই রুমের ভিতরে ছিল। সকালবেলা মেয়েকে হাজির করা হলো পারস্যের সম্রাটের কাছে। সম্রাটের কাছে আইসা মেয়েটা তার চেহারাটা মলিন কইরা বইসা আছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লক্ষ্য করেন। মহিলা যখন চেহারাটা মলিন করে বসে আছে, এমনিতেই পারস্যের সম্রাট বলতেছে, মা গো, চেহারা মলিন করে বসে আছো কেন? মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আনন্দ দিতে দিতে ক্লান্ত হয়ে গেছো। চিল্লায়া বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া কান। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন। যেই মাত্র এই কথা বলেছে, এমনিতেই মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে আর ডাক দিয়া বলতেছে, সম্রাট, আমি আব্দুল্লাহকে আনন্দ দিতে দিতে ক্লান্ত হই নাই। এরে সম্রাট শুনেন, আমি যখন আব্দুল্লাহর রুমের ভিতরে প্রবেশ করেছি, তার কিছু দৃশ্য দেখা আমি মহিলা তার প্রেমে পড়ে গেছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সম্রাট বলে কি দেখেছো? মহিলা বলে, শুনেন সম্রাট, আমি যখন তার রুমের ভিতরে প্রবেশ করেছি, আমি তাকাইয়া দেখি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তার দুইটা হাত এভাবে উঠাইয়া আল্লাহু আকবার বলে হাত দুইটা ভাবে বেঁধে নিয়েছে, ঠোঁট নাড়ায় নাড়ায় কি যেন পড়ে, চক্ষু দিয়ে পানি টপ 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 করে পড়ে, সারাটা শরীরটা যেন কার বয়ে তরতরায় কাঁপে।
চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন। মহিলা বলে, সম্রাট, ওই আল্লাহর বান্দা দুইটা হাত কান পর্যন্ত উঠাইয়া এভাবে দুইটা হাত বাইদা টুট নাড়ায় নাড়ায় কি যেন পড়ে, চক্ষু দিয়ে টপ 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 করে পানি পড়ে, কার ভয়ে যেন গো সারাটা শরীর এভাবে তরতরে কাঁপে। ও সম্রাট, এরপরে আমি তার সামনে যাই, পিছনে যাই, ডানে যাই, বামে যাই, আমার দিকে তাকায় নাই। সম্রাট, আই আল্লাহর বান্দা কখনো দাঁড়ায়, কখনো বাঁকা হয়, কখনো তার মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া দেয়। এভাবে করতে করতে আল্লাহর বান্দা সারাটা রাত অতিক্রম করে দিয়েছে। ছেলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কান। মহিলা বলে, সম্রাট শুনেন, আমি আমার দেব দেবতার কসমকে বলতেছি, আমি আপনার কসমকে বলতেছি, এই আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওই রুমের ভিতরে তার মালিকের সাথে এমন প্রেম লাগাইছে, এমন ভাবে তার মালিকের ইবাদত বন্দেগী করা শুরু করেছে, তার মালিকের ভয়ে এমন ভাবে কান্না শুরু করছে। আমি মহিলা যে এই রুমের ভিতরে সারা রাত ছিলাম, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বিন্দু পরিমাণও টের পায় নাই। ছেলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার পরামর্শ করলো কি করা যায়, মেয়ে দিয়ে তো এদেরকে পারলাম না। বলে শুনেন, এদেরকে জেলখানার ভিতরে বন্দি করে দাও। আমার ভাইরা, একদিন নয়, দুই দিন নয়, নবীজির 17 জন সাহাবীকে 17 দিন পর্যন্ত জেলখানার ভিতরে বন্দি করে রাখছে। 17 দিন পর্যন্ত জেলখানার ভিতরে রাখলো। আমার ভাইরা, 17 দিনের ভিতরে খানা খাওয়াইবে দূরের কথা, তাদেরকে এক ফোঁটা পানিও পান করতে দেয় নাই। চিল্লায় কন্যা আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়া কান। আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, উম্মতেরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের জান, মাল, বিবি, বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করবা না, ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা খেয়েও আমার খাঁটি উম্মত হতে পারবে না।
এবার বুঝে থাকলে বলেন, আমরা কি আমাদের নবীজিকে আমাদের জান থেকে বেশি ভালোবাসতে পারতেছি? কথা কোন, জানের চাইতে বেশি ভালোবাসতে পারতেছি? আমাদের ধন সম্পদের চাইতে বেশি ভালোবাসতে পারতেছি? আমাদের বিবি বাচ্চার চাইতে বেশি মহব্বত আর ভালোবাসতে পারতেছি? কথা বলেন, আওয়াজ দিয়া কান, পারতেছি না। কিন্তু শোনো, এ যুবক ভাইয়েরা শোনেন, এ মুরব্বী বাবারা শোনো, আমরা আমাদের নবীকে আমাদের ধন সম্পদের চাইতে বেশি মহব্বত করতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। আমাদের নিজের জীবনের চাইতেও নবীজিকে বেশি মহব্বত করতে পারি নাই, ভালোবাসতে পারি নাই। কিন্তু সাহাবায়ে কেরাম আমার নবীকে নিজের জানের চাইতে, স্ত্রী বাচ্চা, ছেলে সন্তান, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে সাহাবায়ে কেরাম আমার নবীকে মহব্বত করে ভালোবেসে তারা প্রমাণ করে দিয়েছে তারা যে খাঁটি আশিক রাসূল। কথা বলেন ঠিক কি না? আরো জোরে আওয়াজ দিয়ে কান। কিভাবে প্রমাণ করছে? সাহাবায়ে কেরাম আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, সাহাবায়ে কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য সাহাবায়ে কেরাম স্ত্রী ছাড়ছে, ঘরবাড়ি ছাড়ছে, এমনকি সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যায় কাফের বেঈমানদের মোকাবেলা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? কিন্তু আমরা কি করতেছি? আমরা তো অটো মুসলমান হয়ে গেছি, অটো। কথা কন না, আরো জোরে কন। আমাদের দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমি ওই বাবার সন্তান, আমিও মুসলমান। আমার ঘর থেকে ছেলে সন্তান আসতেছে, তারাও মুসলমান। সুতরাং আমরা জাতিগত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। জাতিগত মুসলমান হলে কাজ হবে না, গুণগত মুসলমান হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। গুণগত মুসলমান হয়ে মরতে হবে, জাতিগত মুসলমান হয়ে মরলে লাভ হবে না, গুণগত মুসলমান হতে হবে। প্রশ্ন করতে পারেন, হুজুর গুণগত মুসলমান কারা? হ্যাঁ, গুণগত মুসলমান হইল তারা যারা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর রাসূলের অনুসরণ অনুকরণ এতাআত করে তাদের টোটাল জিন্দেগিটাকে গঠন করে, তারা হলো গুণগত মুসলমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এবার বুঝে থাকলে বলুন, আমরা জাতিগত মুসলমান হয়ে মরতে চাই না গুণগত মুসলমান হয়ে?
কথা বলেন, সবাই বলেন, আমরা গুণগত মুসলমান হয়ে মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা গুণগত মুসলমান হয়ে মরতে চান একটু হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আমিন। তো গুণগত মুসলমান হইতে গেলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ এতাআত করা লাগবে। কিভাবে অনুসরণ করবেন? যেইভাবে সাহাবায়ে কেরামরা আমার নবীকে অনুসরণ করছে, ওইভাবে আল্লাহর রাসূলকে আমরা অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আজকে আমরা সবাই মুসলমান, কিন্তু আমাদের যেই দায়িত্ব ছিল, আমাদের যেই কর্তব্য ছিল ইসলামের জন্য, কিন্তু আমরা এর কোনো কিছুই আদায় করতেছি না। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি ইসলামের জন্য কাজ করবে হুজুররা, আমরা এটাই মনে করি। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি হুজুররা ইসলামের জন্য কাজ করবে, হুজুররা ইসলামের জন্য জিহাদ করবে, হুজুর ইসলামের জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর দ্বীনকে জিন্দা রাখার জন্য, এটা হুজুরদের দায়িত্ব। হুজুররাই আল্লাহর দ্বীনকে কিভাবে জিন্দা রাখা যায়, আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজত কিভাবে করা যায়, এটার চেষ্টা প্রচেষ্টা হুজুররাই করবে, আমাদের কোনো দায়িত্ব নাই। আমরা এটা মনে করি। না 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 ভাই, এটা হুজুরদের দায়িত্ব নয়, এটা আপনাদের দায়িত্ব, আমার দায়িত্ব। কথা বলেন ঠিকই না? এজন্য যুব সমাজ, আজকে তোমাদেরকে আমি বলে যাব,